শুভ নববর্ষ জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো সকালে আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চলে গেছি রান্নাঘরে আমার জন্য একটা ওয়াটার বানাতে, যেটা আমি বেলি ফ্যাটের জন্য নর্মালি ঘরেই তৈরি করেছি। তো সেটাই রোজ সকালে খাওয়া হয় আর কি। আর তার সাথে বাবা চলে যাবে এখন কাজে, এর জন্য তরকারি কেটে আমি ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আমার ওয়াটারটাও রেডি হয়ে গেছে, তো ওটাই ঢেলে নিলাম। আর এখন আমি একটু বসে বসে আরাম করে খাবো। আজ আর আমার বেশি কিছু কাজ নেই, এখন আমি জলটা খেয়ে যাব স্নান করতে। আর সকালে আর অন্য কিছুই খাবো না, কেননা আমি এখন স্নান করে পুজো দিতে যাব, যেহেতু বছরের প্রথম দিন। আর আমাদের পাড়াতে একটা মন্দির রয়েছে শ্মশানকালী মায়ের, তো ওখানেই পুজো দিতে যাব বলে আজ আর সকালে কিছু খাওয়া দাওয়া করলাম না। এখানে মা ঘরের পুজো দিয়ে নিচ্ছে। একা একা পুজো দিতে যাচ্ছি, তাই বোনকে সাথে ডেকে নিলাম। আর মা যাবে এখন একটা দিদি বাড়িতে নেমন্তন্ন আছে, আর আমিও কিন্তু পুজো দেওয়ার পর ওখানেই যাব। তো মন্দিরে গিয়ে দেখলাম পুরোহিত মশাই আসেনি, আজকে অনেক পুজো ছিল বলে হয়তো আসতে দেরি হচ্ছিল। অনেকক্ষণ বসে থাকার পর মন্দির খুলে ভেতরের জিনিসগুলো পরিষ্কার করে নিলাম, ঠাকুরের থালা বাসন দিয়ে ঘর মুছে নিলাম। আজকে বছরের প্রথম দিন হলেও সেরকম কেউ বেশি আসেনি মন্দিরে পুজো দিতে। তবে আমি আগে যতবার এসেছি অনেকজনই কিন্তু এখানে পুজো দিতে আসে। যাই হোক, আমি এখানে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দেওয়ার সময় কোনো রকম ভিডিও করিনি, কারণ পুজোটা এক মন দিয়ে করাই ভালো। তারপর পুজো শেষ চলে এসেছিলাম দিদি বাড়িতে, এখানেই ছিল দুপুরের খাওয়া দাওয়া। ওদের বাড়ির নিয়ম অনুযায়ী আজ ঠাকুরকে অন্নভোগ দিতে হয়, তাই এত সব কিছু রান্না করেছিল আমার আর এক দিদির মেয়ে, ওকে তো তোমরা আগে অনেক ভিডিওতেই দেখেছো। যাই হোক, আর আমি কিন্তু এখানে খেতে বসে গেছি। আমার পেয়েছিল প্রচণ্ড খিদে, আর অনেক রকম রান্নাও হয়েছিল, তাই আজকে একটু বেশিই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিচ্ছিলাম। আর আজকে গিফটও পেয়ে গেলাম, তারকেশ্বর থেকে আনা চাবির রিং। আর বাচ্চাগুলোর জন্য এই ডুগডুগিগুলো নিয়ে এসেছিল বলে আমি একটু বাজিয়ে দেখছিলাম। যাই হোক, ভিডিওটা তবে এখানেই শেষ করি। ভালো থেকো, টাটা, বাই বাই।